আসসালামু আলাইকুম। আপনার কি হয়েছে? এই যে বুকে এত বড় কি কি এটা টিউমার নাকি?
হ্যাঁ, টিউমার।
কি হয়েছে আপনার বলেন তো?
গাছের থেকে পড়ে গেছিলাম দীর্ঘ তিন বছর আগে।
তিন বছর আগে পড়ে গেছিলেন, পড়ে যে এত বড় টিউমার হয়ে গেল।
হ্যাঁ, পড়ে গেছিলাম। হ্যাঁ, টিউমার হচ্ছে।
মানে আপনার টিউমার টিউমারটা হয়েছে, আপনি পড়ে গেছেন, সেখানে আঘাত পাইছেন, আঘাত থেকে এই টিউমারটা হয়েছে।
হ্যাঁ,
আপনি কি বুঝেন নাই যে আপনার বুকে ব্যথা, আঘাত পাইছেন, ব্যথা তো অবশ্যই করছে,
আগে কিছু বুঝতে বুঝতে পারিনি।
আগে বুঝতে পারেন নাই?
না,
আগে বুঝতে পারেন নাই। কতদিন পর এটা দেখা দিছে টিউমারটা?
ছয় সাত বছর আগে।
সাত বছর আগে।
হ্যাঁ,
সাত বছর আগে টিউমার এটা?
না, সাত বছর আগে, তারপরে এরকম আছে, আস্তে আস্তে উঁচু আছে এই সাইডের মতন।
সাত বছর। আচ্ছা, সাত বছর মানে আপনার এইটা হচ্ছে সাত বছর আগে ব্যথা পাইছেন, টিউমারটা দেখা দিছে তিন বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, তিন বছর আগে।
ডাক্তারের কাছে গেছিলেন?
হ্যাঁ, ডাক্তারের কাছে গিয়েছিলাম।
পক্ষবিধিতে গেছিলেন?
হ্যাঁ, বক্কাবাদে গিয়েছিলাম।
সেখানে কি কি বলছে?
দেড় মাস ভর্তি হওয়া যাবৎ এক করছে এখানে হবে না, ক্যান্সার হাসপাতালে ট্রান্সফার করলাম। ওখানে গেলাম পাঁচ পাঁচ ছয় মাস আগে,
বন্ধুরা, এই ভাইটা প্রায় পাঁচ ছয় মাস আগে, পাঁচ ছয় মাস আগে না নয় মাস আগে, নয় মাস আগে তিনি ডাক্তারের কাছে গেছে।
নয় মাস আগে।
এরপরে এখন পর্যন্ত এই নয় মাসের মধ্যে তিনি ডাক্তারের কাছে যাইতে পারে নাই টাকার জন্য। দেখেন, সবচেয়ে বড় সমস্যা যেটা, টাকার সমস্যা। টাকার জন্য তিনি ডাক্তারের কাছে যাইতে পারে নাই। তিনি কিন্তু বুঝতেছে না যে তার সমস্যাটা কত বিকট, কত বড়। টিউমার থেকে ক্যান্সার হয়। আপনি কি জানেন টিউমার থেকে ক্যান্সার হয়?
হ্যাঁ,
আপনি কি এটা ক্যান্সার হয়েছে কিনা আপনি জানেন?
না,
দেখেন, নয় মাস আগে তিনি ট্রিটমেন্ট করছে, এখন পর্যন্ত তিনি জানে না তার এটা ক্যান্সার হয়েছে কিনা, কারণ নয় মাস আগে করছে তো। হয়তোবা তিনি এখন ক্যান্সারে আক্রান্ত, কারণ তার এটা দেখে বোঝা যায় কি বিকট আকার ধারণ করছে। দেখেন কত বড় হয়ে গেছে, দেখেন। আচ্ছা, আপনি তো বললেন যে এটা বাহিরে যতখানি তার থেকে ভিতরে বেশি,
আর ভিতরে তিন চার গুণা বড়।
বেশি বড়। ব্যথা অনুভব হয়?
হ্যাঁ, হাটের সাথে। হ্যাঁ, প্রচুর প্রচুর ব্যথা।
প্রচুর ব্যথা,
হ্যাঁ, হাটের সাথে লাগা আছে।
হাড়ের সাথে লাগে আছে, ডাক্তার বলছে না?
হ্যাঁ, হুম।
দেখেন তার তার সমস্যাটা কত বিকট। তার এই যে বাহিরে যতখানি তার থেকে তিন গুণ বেশি ভিতরে। আল্লাহ তাআলা কতভাবে কত রোগ দিয়ে থাকে। আসলে এটা আপনার আপনার জন্য একটা পরীক্ষা, আমি যতটুকু মনে করি। আল্লাহ তাআলা অনেক মানুষকে আছে পরীক্ষা দেয়, ঠিক আছে, এটা হচ্ছে একটা পরীক্ষা। তো রোগবালাই ভালোর জন্যই দেয়। তো সবার কাছে অনুরোধ থাকবে ভাইটার জন্য একটু সাহায্য করবেন। ভাইটা টাকার জন্য ট্রিটমেন্ট করাইতে পারতেছে না, তার এটা টিউমার এবং ক্যান্সার, হয়তো বা এখন ক্যান্সারে হয়ে গেছে।
তো সবাই একটু তাকে একটু সহযোগিতা করেন। তার এই না নাম্বার, নিজের নাম্বার, আপনার নিজের নাম্বার তো না?
হ্যাঁ, নিজের নাম্বার।
আপনারা সবাই একটু সহযোগিতা করেন। তার এই ক্যান্সারটা দেখেন, আমার খুব মায়া লাগতেছে। আমি যদি পারতাম তাকে কিছু সহযোগিতা করতে তাহলে করতাম, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব না। আমি ভিডিওর মাধ্যমে তার পাশে দাঁড়াইলাম। আমার ভিডিও দেখে আপনারা তাকে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা দিয়ে সহযোগিতা করেন। আপনাদের এই অল্প অল্প অর্থই তার জন্য বড় একটা অর্থ হবে, সেটা দিয়ে তিনি ট্রিটমেন্ট করাইতে পারবে। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করবেন, পাশাপাশি কিছু অর্থ দিয়ে সহযোগিতা করবেন। আপনার কিছু বলার আছে দেশবাসীর কাছে?
হ্যাঁ, শেয়ার করবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে আমার জীবনটা বাঁচতে পারে। আমরা গরিব মানুষ, টাকার জন্যে চিকিৎসা করতে পারি না। আমার একটা ছোট বাচ্চা আছে, রাজমিস্ত্রি কাজ করে খাই ভাই। রাজমিস্ত্রি কাজ করে দিন আনি দিন খাই। চিকিৎসা কর্ম কীভাবে ভাই? তিন বেলা খাবারে জোরে না ভাই, চিকিৎসা করবো কেমনে? সবাই সুখে করেন, আমার জন্য খাস ধরে দোয়া করেন, আমি যেন ভালো হয়ে যাই।